তো আজকে আমি যে অনুষ্ঠানটি আপনাদের সামনে পরিবেশন করছি, যে করে যাচ্ছি গত 3-4 দিন থেকে, সেটা হলো শিলচরের সবকটি দৈনিক পত্রিকার যে মূল যে সংবাদটা, সংবাদ হেডিংটা আপনাদের সামনে আমি তুলে ধরছি। তো প্রথমে আমি হাতে নিচ্ছি প্রান্তজ্যোতি পত্রিকা। এই পত্রিকায় আমি কাজও করি। তো এখানে যে প্রথম যে খবরটা এখানে দেওয়া হয়েছে সেটা হলো মণিপুরে পুলওয়ামার মতো বড় হামলার ছক। অর্থাৎ মণিপুরে পুলওয়ামার মতো একটা হামলার ছক কষা হয়েছিল, কিন্তু সেনাবাহিনী এটা ধরে ফেলে এবং 28 কেজি বিস্ফোরক বাজেয়াপ্ত করা হয়। এটা প্রান্তজ্যোতি আজকে লিড করেছে। যুগশঙ্খ লিড করেছে অরুণোদয় প্রকল্পের 3.0-এর যে সূচনা, এটা যুগশঙ্খ লিড করেছে। এবং 37.40 লক্ষ সুবিধাভোগীর জন্য বছরে ব্যয় 5,604 কোটি টাকা। সারা রাজ্যে কাল অরুণোদয় 3 সূচনা হয়েছে, এটা যুগশঙ্খ লিড করেছে। বার্তালিপি লিড করে, বার্তালিপিও করেছে। অরুণোদয় শুরু হলো অরুণোদয়, সুবিধা পাবেন 37.20 লক্ষ, এটা বার্তালিপি লিড করেছে। এবং সাময়িক প্রসঙ্গ বলেছে, লিড করেছে, রেশন কার্ড থাকলেই অরুণোদয় বলেছে ঘোষণা হিমন্তের। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন রেশন কার্ড থাকলেই একমাত্র অরুণোদয় প্রকল্প পাওয়া যাবে, এটা লিড করেছে সাময়িক প্রসঙ্গ। সাময়িক বার্তালিপি আরেকটি খবর করেছে, সেটা হলো খসড়া কোথায়, পঞ্চায়েত বয়কট, ভোট বয়কট, বৈঠক বয়কট বিরোধীদের। অর্থাৎ কালকে জেলাশাসকের অফিসে ডিলিমিটেশন নিয়ে, পঞ্চায়েত ডিলিমিটেশন নিয়ে একটি বৈঠক ডাকা হয়েছিল, সেটা বয়কট করেছে কংগ্রেস, তৃণমূল সহ বিরোধীরা। আজ আবার সকাল 11টার সময় বৈঠক আহ্বান করা হয়েছে। সুস্মিতা দেব বলেছেন মামলা চলছে, এই যুক্তিতে পুরনির্বাচন আটকে রাখা হলে পঞ্চায়েত নির্বাচন কি করে হলো? সুস্মিতা দেব একটা প্রশ্ন তুলেছেন, যদি মামলার জন্য পঞ্চায়েত পুরনির্বাচন আটকে থাকলে পঞ্চায়েত নির্বাচন কিভাবে হচ্ছে? ডিলিমিটেশন হয়েছে ধর্মীয় ভিত্তিতে বলেছেন অভিজিৎ পাল, জেলা কংগ্রেস সভাপতি। অমিতাভ রায় বলেছেন, বিজেপি নেতা সহসভাপতি বলেছেন, বিরোধীদের কাছে কাছাড়ের স্বার্থের কোনো দাম নেই। সোনাইর বিধায়ক আমিনুল লস্কর তার বাড়িতে সাংবাদিক সম্মেলনে বলেছেন, একটা প্রান্তজ্যোতি পত্রিকা খবরটা করেছে, ডিলিমিটেশনে সোনাইয়ের সর্বনাশে বিজেপিকে সহায়তা করিমউদ্দিনের, বিস্ফোরক আমিনুল। অর্থাৎ সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া এই যে ডিলিমিটেশন হয়েছে এটাতে নাকি বিজেপিকে সহায়তা করেছে এই অভিযোগ করেছেন আমিনুল। এসওপি না মেনে ডিলিমিটেশন হলে হাইকোর্টে যাওয়ার হুমকি আমিনুলের। ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে সোনাইয়ের জিপি বিভাজন।
কয়েকদিন থেকে তীব্র তাপপ্রবাহ চলছে, এ নিয়ে সাময়িক প্রসঙ্গে একটা সুপার অ্যাঙ্কর স্টোরি করেছে। এটা হলো উষ্ণতা 38, জ্বলুনি 52, খরতাপে বেহাল জনজীবন। আপনারা জানেন যে সাংঘাতিকভাবে একটা গ্রীষ্মপ্রবাহ চলছে সারা আসাম জুড়ে, শিলচরের অবস্থা ভয়াবহ। আগামী কয়েকদিনও বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। এটা সাময়িক প্রসঙ্গ লিড করেছে। যুগশঙ্খ আরেকটি ভালো খবর দিয়েছে, সেটা হলো ভাষা শহীদ স্টেশন রাজ্য সরকারকে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে বললেন গৌরব। ভাষা শহীদ স্টেশন নিয়ে রাজ্য সরকার, কংগ্রেস নেতা গৌরব গগৈ প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন। প্রধানমন্ত্রীর অফিস থেকে চিঠির জবাব দেওয়া হয়েছে, এখন পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে ভাষা শহীদ স্টেশন নিয়ে কোনো ধরনের চিঠি যায়নি, তাই এ ব্যাপারে রাজ্য সরকারকে উদ্যোগ নিতে অনুরোধ করেছেন গৌরব গগৈ। আরএসএস নেতা মোহন ভাগবত বলেছেন, সনাতন ধর্মের উত্থানের সময় এসেছে। তিনি আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, এটা সাময়িক প্রসঙ্গে স্টোরিটা করেছে, যত্রতত্র জয় শ্রীরাম স্লোগান নয়, বলেছেন আরএসএস নেতা মোহন ভাগবত। মোহন ভাগবত বলেছেন, যেখানে সেখানে জয় শ্রীরাম বা বন্দে মাতরম ধ্বনি দেওয়া ঠিক নয়, এটা বলেছেন আরএসএস নেতা। বার্তালিপিতে আরেকটা খবর যেটা আপনারা দেখতে পাচ্ছেন, শীঘ্রই পূর্ণ রাজ্যের মর্যাদা কাশ্মীরকে প্রধানমন্ত্রী। কাশ্মীর আবার পূর্ণ রাজ্যের মর্যাদা পাবে, এটা বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আরেকটা খবর একটা বার্তালিপিতে, গাজিয়াবাদে নয় দিল্লিতে মেয়ের কাছেই রয়েছেন শেখ হাসিনা। আর সেখানে আরেকটা সুন্দর খবর আছে, সেটা হলো এক মাসে মোহভঙ্গ 51% বাংলাদেশি নাখুশ ইউনিট সরকারে, এটা বলেছেন। আমরা প্রান্তজ্যোতি পত্রিকার একটা খবর আমরা দেখতে পাচ্ছি, পুর নিগম নিয়ে আদালতে মামলা থাকা অবস্থায় কিভাবে ডিলিমিটেশন হলো, এটা বিজেপি, এটা সুস্মিতা দেব এই কথা বলে, এটা প্রান্তজ্যোতি এটা করেছে। এবং বিজেপি নেতা কৌশিক রায় বলেছেন, বিধায়ক অরুণোদয় প্রকল্প দিশা দেখাচ্ছে দেশের অন্যান্য রাজ্যগুলিকে, এটা বলেছেন কৌশিক রায়। পঞ্চায়েত সাময়িক প্রসঙ্গ লিড করেছে, পঞ্চায়েত ডিলিমিটেশন সর্বদলীয় বৈঠক থেকে বিরোধীদের ওয়াক আউট, এটাই খবরটা করেছে সাময়িক প্রসঙ্গ, যেটা আপনাদের যুগশঙ্খ বলেছি। কাশ্মীরের নির্বাচনে কংগ্রেসের ইশতেহার নিয়ে পাকিস্তানে উল্লাস, এটা বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নির্বাচন এসেছে, এখন এ ধরনের কথা আপনারা অনেক শুনতে পাবেন। আর ডাক্তার নন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এখন আর ডাক্তার নন। যুগশঙ্খ আরেকটা স্টোরি করেছে, সেটা হলো যুগশঙ্খ আরেকটা স্টোরি করেছে, আর সেটা হলো আরজিকর কাণ্ডে নয়া মোড়, সিবিআই নজরে এবার আশিস, এটা করেছে যুগশঙ্খ। ডাক্তাররা কাজে, আরজিকরের ডাক্তাররা কাজে ফিরেছেন, এটা একটা খবর করা হয়েছে। আন্দোলন তুলে, বার্তালিপি খবরটা করেছে, আন্দোলন তুলে নিলেন জুনিয়র ডাক্তাররা, বরফ গলল। 41 দিনের কর্মবিরতি আন্দোলন প্রত্যাহার করার সিদ্ধান্ত নিলেন পশ্চিমবঙ্গের জুনিয়র ডাক্তাররা। অর্থাৎ আরজিকর কাণ্ডে যে একটা অচলাবস্থা তৈরি হয়েছিল, জুনিয়র ডাক্তাররা ধর্মঘট করেছিলেন, এটা আপাতত তুলে নেওয়া হয়েছে। দর্শকরা, আজ চারটা সংবাদপত্রের আপনাদেরকে আমরা খবরটা তুলে ধরলাম। বেশিরভাগ সংবাদপত্রের অরুণোদয় প্রকল্প শুরু হয়েছে, এটা লিড করেছে। কোনো কোনো সংবাদপত্র পঞ্চায়েত ডিলিমিটেশন নিয়ে যে বিরোধীরা ওয়াকআউট করেছেন কালকে, এটা লিড করেছে। এ ধরনের নানা খবর আপনাদের কাছে দিলাম। আপনারা অনুষ্ঠানটিকে দেখবেন। আপনারা অনেক দূর দূরান্তে যারা থাকেন, তারা যাতে সুন্দরভাবে অন্ততপক্ষে শিলচরের প্রধান সংবাদপত্রগুলিতে কী কী খবর বেরিয়েছে সেটা যাতে জানতে পারেন, তার জন্য এই অনুষ্ঠান করছি। আগামীতে আরও অনেক কিছু পরিবর্তন হবে অনুষ্ঠানের, এটা পরীক্ষামূলকভাবে চলছে। তো আপনারা সহযোগিতা করবেন এটা আশা করছি। আর যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অন্যকেও সাহায্য করবেন। ঘরে বসে বসে আপনারা শিলচরের আজকের সব পত্রপত্রিকার লিড নিউজটা পেয়ে যাচ্ছেন। তো এই সুবিধাটুকু আপনাদেরকে যাতে দিতে পারি, তাই আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। নমস্কার।